বিতাড়িত করেছি। আমরা কোনোভাবে এই স্বৈরশাসককে নির্বাচনে অংশগ্রহণ করতে দিব না। এটা আমাদের প্রাণের দাবি, এটা আমাদের সকলের দাবি, এই স্বৈরশাসক যাতে এই দেশে কোনোভাবে অবস্থান না করতে পারে।
একটা প্রবাদ বাক্য আছে, পাপীকে নয় পাপকে ঘৃণা করো। সেই হিসাবে কি দলকে ঘৃণা করবেন না ব্যক্তিকে ঘৃণা করবেন?
আমরা আসলে একটা জিনিস হলো কি, দলে এবং ব্যক্তি দুটোই অপরাধী। যেমন সে আওয়ামী লীগ করার কারণেই সেই আসতে আইসা এই ছাত্র জনতার উপরে যেভাবে মর্মান্তিকভাবে আমরা যেভাবে গুলি চালাইছে, যেভাবে ছাত্র জনতাকে হত্যা করেছে, এটা কোনো একটা দলের কোনো বৈশিষ্ট্য না। আমাদের এই দেশটা স্বাধীন দেশ, স্বাধীনভাবে সেই রাজনীতি করতে পারবে, স্বাধীনভাবে তার মনোভাব প্রকাশ করবে। সেই ক্ষেত্রে যদি একটা দল তাকে নির্মমভাবে হত্যা করে, ছাত্র জনতার উপরে ঝাঁপিয়ে পড়ে, তাহলে এ দেশে থাকার তাদের কোনো অনেক অধিকার নেই, আমি মনে করি।
বিচারের ব্যবস্থা?
আমাদের যারা তত্ত্বাবধায়ক সরকার এখন বর্তমানে আছে, আমরা ওনাদেরকে দাবি জানাই যে এই স্বৈরশাসককে যেভাবে হোক বাংলাদেশে এসে আইনের আওতায় এনে তাদের বিচার কঠোরভাবে, আমাদের দাবি কঠোরভাবে যাতে হয়।